শুরুতেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। ইসরায়েলের উপর ইরানি হামলা আসন্ন জানালো যুক্তরাষ্ট্র। এবারে জানিয়ে দেব চীন ভারত সীমান্ত সমস্যার দ্রুত সমাধান চান মোদি। আরও জানাবো তৃতীয় বিশ্বযুদ্ধের আলামত, ইরান হামলা চালালেই ইসরায়েলকে সমর্থনের প্রতিশ্রুতি বাইডেনের। এবারে জানিয়ে দেব প্রথমবারের মতো সিডোম প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করেছে দখলদার ইসরায়েল। সর্বশেষ জানাবো হিজবুল্লাহ দমনে ইসরায়েলি হামলার মুখে পূর্ব লেবানন। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর হ্যাঁ দর্শক, কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইসরায়েলের উপর ইরানি হামলা আসন্ন জানালো যুক্তরাষ্ট্র। মার্কিন কর্মকর্তারা বিশ্বাস করেন যে ইসরায়েলের মাটিতে সামরিক ও সরকারি লক্ষ্যবস্তুর বিরুদ্ধে ইরান অথবা তার প্রক্সিদের হামলা আসন্ন। আজ বৃহস্পতিবার যুক্তরাষ্ট্রের ব্লুমবার্গের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলি গোয়েন্দাদের সঙ্গে ঘনিষ্ঠ অজ্ঞাতনামা সূত্রের উদ্ধৃতি দিয়ে গণমাধ্যমটি বলেছে, সম্ভাব্য হামলা সম্ভবত উচ্চ নির্ভুল ক্ষেপণাস্ত্র ব্যবহার করে আগামী কয়েকদিনের মধ্যে হামলা হতে পারে। সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানের কনসুলেটে সন্দেহভাজন ইসরায়েলি বিমান হামলায় দুই শীর্ষ জেনারেল সহ ইসলামিক রেভলিউশনারি গার্ডের সাত সদস্য নিহত হওয়ার পর থেকে ইসরায়েল উচ্চ সতর্ক অবস্থায় রয়েছে। হামলার প্রতিশোধ নেওয়ার অঙ্গীকার করেছে তেহরান। মার্কিন এবং পশ্চিমা গোয়েন্দারা ইঙ্গিত দিচ্ছে ইরানি হামলা লেবাননে তেহরানের মিত্র হিজবুল্লাহর মাধ্যমে নাও ঘটতে পারে। এর আগে বুধবার ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি দামেস্কে হামলার জন্য ইসরায়েলের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন। এদিকে ইরানের হামলা আশঙ্কায় ইসরায়েলে অবস্থিত বিদেশি কূটনৈতিক মিশনগুলো প্রস্তুতি নিচ্ছে। নিজেদের নাগরিক ও স্টাফদের সরিয়ে নেওয়ার জন্য জরুরি পরিকল্পনা তৈরি করছে সব দেশ। এর মধ্যে রয়েছে জেনারেটর এবং স্যাটেলাইট ফোনের মতো জরুরি সরবরাহের বিষয়ে ইসরায়েলি কর্তৃপক্ষকে অনুরোধ। এদিকে bbc জানায়, ইরানের হুমকির মুখে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ইসরায়েলকে লৌহ বিশিষ্ট মার্কিন সমর্থনের প্রতিশ্রুতি দিয়েছেন। বাইডেন বলেছেন, সিরিয়ায় ইরানের কনসুলেটে হামলার পর ইরান গুরুত্বপূর্ণ আক্রমণ করার হুমকি দিচ্ছে। তিনি বলেন, ইসরায়েলের নিরাপত্তা রক্ষার জন্য আমরা সম্ভাব্য সবকিছু করতে যাচ্ছি। চীন ভারত সীমান্ত সমস্যার দ্রুত সমাধান চান মোদি। চীন ও ভারতের মধ্যে যাবতীয় সমস্যা দ্রুত মেটানো উচিত বলে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন। আমেরিকার পত্রিকা নিউজ উইকে দেওয়া এক সাক্ষাৎকারে এমনটাই জানিয়েছেন তিনি। লোকসভা নির্বাচনের আগে ভারতের প্রধানমন্ত্রী বলেন, চীন ও ভারতের দ্বিপাক্ষিক সম্পর্কে যে অস্বাভাবিকতা আছে তা দূর করতে জরুরি ভিত্তিতে দুই দেশের মধ্যে বিদ্যমান সীমান্ত সমস্যা মিটিয়ে ফেলা দরকার। উভয় দেশ এক গুরুত্বপূর্ণ সম্পর্কের অংশীদার। পুরো বিশ্বের কাছে ভারত চীন সম্পর্ক খুব প্রাসঙ্গিক উল্লেখ করে মোদি বলেন, ভারত ও চীনের স্থিতিশীল ও শান্তিপূর্ণ সম্পর্ক শুধু আমাদের দুই দেশের জন্যই নয়, পুরো অঞ্চল ও বিশ্বের জন্য গুরুত্বপূর্ণ। আমি আশা করি ও বিশ্বাস করি কূটনৈতিক ও সামাজিক পর্যায়ে ইতিবাচক ও গঠনমূলক দ্বিপাক্ষিক বোঝাপড়ার মধ্যে দিয়ে আমরা আমাদের সীমান্তে স্থায়ী শান্তি ও স্থিতিশীলতা ফিরিয়ে আনতে পারব। সাক্ষাৎকারে মোদি ভারত পাকিস্তান সম্পর্ক নিয়েও কথা বলেন। তিনি বলেন, দায়িত্ব নেওয়া পাকিস্তানের প্রধানমন্ত্রীকে অভিনন্দন। ভারত সবসময় আমাদের অঞ্চলকে সন্ত্রাস ও সহিংসতা মুক্ত পরিবেশে শান্তি, নিরাপত্তা ও সমৃদ্ধির পথে এগিয়ে নেওয়ার কথা বলছে। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের কারাদণ্ড নিয়ে করা প্রশ্নে প্রতিবেশী দেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে কোনো মন্তব্য করবেন না বলে জানান মোদি। ইরান হামলা চালালেই ইসরায়েলকে সমর্থনের প্রতিশ্রুতি বাইডেনের। দশ দিন আগে ইসরায়েল সিরিয়ায় ইরানের দূতাবাসে হামলা চালায়। আশঙ্কা করা হচ্ছে ইসরায়েলি হামলার প্রতিশোধ নিতে পারে তেহরান। ইরান পাল্টা আক্রমণের প্রস্তুতি নিচ্ছে বলে সতর্কবার্তা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। এই পরিস্থিতিতে ইসরায়েলকে সমর্থন দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। বুধবার হোয়াইট হাউসে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এ প্রতিশ্রুতির কথা জানান বাইডেন, খবর বিবিসির। জো বাইডেন আরও বলেন, ইসরায়েলের নিরাপত্তা রক্ষার জন্য আমরা যা যা করতে পারি তার সবই করব। এর আগে বুধবার ইরানের নেতা বলেন, দামেস্কে ইসরায়েলি হামলা ইরানের উপর হামলার সমতুল্য। আয়াতুল্লাহ আলী খামেনি একটি টেলিভিশন ভাষণে বলেন, যখন তারা আমাদের দূতাবাসে আক্রমণ করেছিল তখন মনে হয়েছিল তারা আমাদের দেশে আক্রমণ করেছিল। খারাপ শাসকদের অবশ্যই শাস্তি পেতে হবে এবং তারা শাস্তি পাবে। ইরান সরাসরি ইসরায়েলে আঘাত করলে সংঘর্ষের ঝুঁকি আরও বাড়বে এবং বিশ্লেষকরা বলেছেন সংঘাতের জন্য ইরানের যথেষ্ট সামরিক সক্ষমতাও নেই। রোববার একজন ইরানি কর্মকর্তা সতর্ক করে দিয়েছিলেন যে ইসরায়েলের দূতাবাসগুলো নিরাপদ নয় এবং দূতাবাস সম্ভাব্য লক্ষ্যবস্তু হতে পারে। এছাড়া বিশেষজ্ঞরা বলছেন, ইরান সাইবার হামলার মাধ্যমেও ইসরায়েলকে লক্ষ্যবস্তু করতে পারে। উল্লেখ্য, পহেলা এপ্রিল ইরানের দূতাবাসে হামলায় ইরানের সিনিয়র সামরিক নেতাসহ তেরো জন নিহত হয়েছেন। ইসরায়েলে প্রথমবারের মতো যুদ্ধজাহাজে মাউন্টেড প্রতিরক্ষা ব্যবস্থা সিডোম মোতায়েন করেছে। দেশের দক্ষিণাঞ্চলীয় শহর আইলাতের কাছে আকাশ সীমায় সন্দেহজনক লক্ষ্যবস্তুর প্রবেশের বিরুদ্ধে সিডোম কার্যকর ব্যবস্থা নেবে। মঙ্গলবার সেনাবাহিনী একথা জানিয়েছে। সিডোম হল আয়রন ডোম এয়ার ডিফেন্স সিস্টেমের একটি নৌ সংস্করণ, যার রকেট এবং এটি ক্ষেপণাস্ত্র আক্রমণ থেকে রক্ষা করতে ব্যবহৃত হয়। সোমবার সন্ধ্যায় ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী আইডিএফ ইলাত এলাকায় একটি সতর্কবার্তা জানিয়েছে, যা ফেব্রুয়ারিতে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপণের লক্ষ্যবস্তু করেছিল। আইডিএফ মঙ্গলবার সকালে প্রকাশিত এক বিবৃতিতে বলেছে, একটি শত্রু বিমানের অনুপ্রবেশের বিষয়ে আইলাত এলাকায় বাজানো সাইরেন অনুসরণ করে আইডিএফ নৌবাহিনী ইসরায়েলি ভূখণ্ডে একটি সন্দেহজনক বিমান স্থাপনা ক্রসিং শনাক্ত করেছে। সিডম নৌ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে তা সফলভাবে আটকানো হয়েছে। এই প্রতিরক্ষা ব্যবস্থার প্রতিটি রকেটের দাম প্রায় পঞ্চাশ হাজার ডলার।
হিজবুল্লাহ দমনে ইসরায়েলি হামলার মুখে পূর্ব লেবানন। পূর্ব লেবাননের বেকা উপত্যকায় বিমান হামলা শুরু করেছে দখলদার ইসরায়েল। লেবাননের দুটি নিরাপত্তা সূত্র বিষয়টি নিশ্চিত করেছে, খবর রয়টার্সের। সূত্রগুলো জানিয়েছে, সিরিয়ার সীমান্তবর্তী জনতা গ্রামে হিজবুল্লাহর একটি প্রশিক্ষণ শিবিরকে লক্ষ্য করে হামলাগুলো চালিয়েছে দখলদার ইসরায়েল। সূত্রে দেওয়া তথ্য অনুযায়ী একটি হামলার লক্ষ্য ছিল পূর্বাঞ্চলীয় বালবেকের কাছে সাফারি শহরে, তবে হামলায় হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। এর আগে শনিবার লেবাননের উপর ইসরায়েলি ড্রোন ভূপাতিত করার দায় স্বীকার করেছে ইরান সমর্থিত গোষ্ঠীটি। এক বিবৃতিতে হিজবুল্লাহ জানিয়েছে, শনিবার সন্ধ্যায় লেবাননের ভূখণ্ডে হারমিস নয়শো টাইপ ইসরায়েলি সেনাবাহিনীর একটি ড্রোন গুলি করে ভূপাতিত করে হিজবুল্লাহ যোদ্ধারা। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া একটি পোস্টে ইসরায়েলি সেনাবাহিনীর আরবি মুখপাত্র আবিসায়ে আদ্রি বলেছেন, ভূপৃষ্ঠ থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্রের আঘাতে ড্রোনটি লেবাননের ভূখণ্ডে বিধ্বস্ত হয়েছে। ঘটনাটির তদন্ত চলছে। ইসরায়েল গাজায় হামলা শুরু করার পর থেকে গত অক্টোবর থেকেই লেবাননের দক্ষিণ সীমান্ত জুড়ে ইসরায়েলের সঙ্গে খণ্ড লড়াইয়ে জড়িয়ে পড়ে হিজবুল্লাহ, যা আঞ্চলিক উত্তেজনাকে আরও বাড়িয়ে দিয়েছে। ভূপৃষ্ঠ থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্রের আঘাতে ড্রোনটি লেবাননের ভূখণ্ডে বিধ্বস্ত হয়েছে। ঘটনাটির তদন্ত চলছে। ইসরায়েল গাজায় হামলা শুরু করার পর থেকে গত অক্টোবর থেকেই লেবাননের দক্ষিণ সীমান্ত জুড়ে ইসরায়েলের সঙ্গে খণ্ড লড়াইয়ে জড়িয়ে পড়ে হিজবুল্লাহ, যা আঞ্চলিক উত্তেজনাকে আরও বাড়িয়ে দিয়েছে।